উপস্থিত আছেন ইসলামী আন্দোলন ও মুজাহিদ কমিটির নেতৃবৃন্দ, উপস্থিত আছেন ছাত্র আন্দোলন, যুব আন্দোলন সহ আমার প্রাণের সংগঠন ইসলামী আন্দোলনের ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা অতি আনন্দের সহিত বলতে বলতে পারি যে যে আমাদের যুব আন্দোলন, ছাত্র আন্দোলন যে সুশৃঙ্খলার সহিত যেভাবে একটা ইফতার ও মাহফিলের আয়োজন করছে, এজন্য অনেক অনেকটা আমাদের প্রাণবান্ধব কৃতজ্ঞতা প্রকাশ করতেছি যে তারা এত বড় একটা সুন্দর আয়োজন করার জন্য। আসলে আজকে কোনো বক্তব্য নয়, আজকে কথা হয়েছে আমরা যারা ইসলাম আন্দোলন করি তাদের দায়িত্ব হচ্ছে ছাত্র আন্দোলন ও যুব আন্দোলনকে শক্তিশালী করা। আমার একটাই অনুরোধ, আমাদের প্রত্যেকের ছেলে সন্তান, ভাইয়ের ছেলে, আত্মীয় স্বজনকে যুব আন্দোলন ও ছাত্র আন্দোলনে যোগদান করান। যদি যুব আন্দোলন ছাত্র আন্দোলনে যোগদান করান তাহলে আমাদের ছাত্র আন্দোলন শক্তিশালী হবে, যুব আন্দোলন শক্তিশালী হবে।